রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রত্যেকে কলবটাকে নুরানিত করার উদ্দেশ্যে জবানটাকে ছেড়ে দিয়ে মধুর সুরে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। প্রাঞ্জল ভাষায় মহব্বত মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বাজান, দুরূদ শরীফ পড়তে কি আমাদের কারো খারাপ লাগে? দুরূদ শরীফ পড়বো কার মহব্বতে? আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? স্বয়ং আল্লাহ পাক যদি আমার দয়াল নবীজির দুরূদের প্রতি পাগল হয়ে যাইতে পারে, আমরা আশিক রাসূল আমার দয়াল নবীর প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে ওই নবীর উপর দুরূদ শরীফ পড়ার দরকার আছে কি নাই? মহব্বত নিয়ে ওই কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তাহারি নিখিল জাহান। আল্লাহু আকবার। আরে বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তাহারি নিখিল জাহান, আল্লাহ আল্লাহ রব সবে দেওয়ানা, প্রভুর প্রেমে মন সারা দাও না, বলেন প্রভুর প্রেমে মন সারা দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সারা দাও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বাবারা আমার, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আমাদের প্রত্যেকের জবান আছে কি নাই? এই জবান দ্বারা যদি আমার কামলিওয়ালা নবীর উপর আমরা দুরূদ শরীফ আদায় করি, খুশি হবেন কে? নবীর উপর দুরূদ শরীফ পড়লে স্বয়ং আল্লাহ খুশি। আমরা আমার আল্লাহ পাককে খুশি করতে চাই কি চাই না? বাজান আমার একটু খেয়াল করেন, আপনাকে আমাকে যদি মদিনার পাসপোর্ট দেওয়া হয়, আপনাকে আমাকে যদি মদিনার ভিসা দেওয়া হয়, আমরা কি ঘরের মধ্যে বাসার মধ্যে বসে থাকবো নাকি নবীর রওজাতে যাব? আরে মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম, ঠিক কিনা? এ মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। হৃদয়ে জুড়ে দেখতাম আমি, হৃদয়ে জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমাদের প্রত্যেকের জবান আছে কি নাই? এই জবান দ্বারা দয়াল নবীর শান মান গাইতে চাই কি চাই না? একটি জবান বন্ধ রাখবেন না মহব্বতে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী। মহব্বত আওয়াজ দিতে হবে, দু জাহানের বাদশা নবী।
আমার মনের গড়েতে রেখেছি যারে, আমার মনের গড়েতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী মোহাম্মদ, দো জাহানের বাদশা নবী। আরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ। আমরা তো কেউ আদম নবীর উম্মত নয়, আমরা তো ইব্রাহিম নবীর উম্মত নয়, আমরা তো নূহ নবীর উম্মত নয়। সমস্ত নবীগণ যেই নবীর উম্মত হতে চেয়েছিল, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিনা দরখাস্তে ওই নবীর উম্মত হিসেবে প্রেরণ করাতে আমরা প্রত্যেকে খুশি না বেজার? মহব্বতে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, আমার মনের গড়েতে রেখেছি যারে, আমার মনের গড়েতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। নারায়ে
মোহাম্মদ দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি
লানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। বাজান আমার একটু খেয়াল করেন, শায়ের তার কিতাবের মধ্যে কত সুন্দর করে লিখতেছেন, রহমতাল্লিল আলামিন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো আপনাকে এই দুনিয়ার জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি আমাদের জন্য রহমত না গজব? ওই রহমতের নবীকে আমরা এই জবান দ্বারা ডাকতে চাই কি চাই না? মহব্বতে এই জন্য ওই কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই। আল্লাহু আকবার। এ জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেকের কাছে দোয়া চেয়ে নিচ্ছি, যেহেতু আমার।